কি সুন্দর ফুল,
আসসালামু আলাইকুম বন্ধুরা,
গাছে দুইটা বিচি পেয়ে গেছি।
আমি খুব সুন্দর একটি নার্সারিতে এসেছি। এখানে নানা রকমের গাছ পাওয়া যায়, ফুল গাছ হতে শুরু করে নানা ধরনের সবজি গাছ, সব ধরনের গাছ কিন্তু এখানে অনেক কম দামে পেয়ে যাবেন।
লেবু গাছ এগুলো, এটা জানি কি কাঠগোলাপ, কাঠগোলাপ
এখানে 10 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত গাছ পাওয়া যায়। তবে 10 টাকা থেকে 50 টাকা 100 টাকার ভিতরেই বেশি গাছ পাওয়া যায়। আর বড় বড় আম গাছ, আম ধরা এই ধরনের বা নারিকেল গাছ, এই ধরনের গাছগুলো একটু দাম বেশি। এগুলি 500-600 টাকা করে দাম। আর সবগুলো দামই বেশিরভাগ 20 টাকা, 15 টাকা, 30 টাকা, 100 টাকা এরকমের ভিতরেই আপনি যে কোনো ধরনের গাছ এখান থেকে নিতে পারবেন। আপনি ইনডোর প্লান্ট হতে শুরু করে আপনার ঘর সাজানোর জন্য নানা রকমের গাছ, তারপরে সবজি, যে কোনো গাছ আপনি পছন্দ করে এখান থেকে নিতে পারেন।
না, এটা হলো 20, এটা 10, 30 টাকা দাম কেন?
আর আপনার চাইলে এখান থেকে মাটিও কিনে নিতে পারেন। কিভাবে গাছ বুনবেন সেগুলো কিন্তু এখানে বলে দিবে।
হ্যাঁ, এই সাইডে পাতা নাই কেন? এই সাইডে
এ সাইডে পাতা হইব।
আপনি কিছু ইউরিয়া সার আর ঢ্যাপ সার কয় 10 থেকে 12টা গাছ চারা।
আমার ড্যাব সার দিয়ে দিন তো, আছে আপনাদের কাছে?
ওই তো জৈব সার আছে আমার প্যাকেটে, শুনেন।
তো চলো এটা নিয়ে চলো দেখ,
থেকে শুরু করবো, দিকে যাবো।
আসো দেখি এটা কি গাছ,
এই জায়গাটার ঠিকানা হলো ঢাকার বুড়িগঙ্গা নদী পার হয়ে একটু আগালেই কেরানীগঞ্জে বিশাল বড় নার্সারি।
ফুল গাছ। এটা কি গাছ? এই যে গন্ধরাজ, এটা
এখানে এমন কোনো গাছ নেই যে না আছে, সব ধরনের গাছ এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ ফুলের গাছ, ফুলও রাখো আর সবজি আমার পছন্দ।
আর এখানে সার থেকে শুরু করে খুব কম দামে গাছ বোনার জন্য মাটিও পেয়ে যাবেন।
এই লাইন দিয়ে আগে তো
গাইড করার কেউ নাই?
আর এই নার্সারিতে কি কি ধরনের
কেউ গাইড করবে না?
হ্যাঁ কথা বলে এই লাইনে গন্ধরাজ গাছ বেশি, যেগুলিও নিলে একটা বড় দেখে নিব।
গাছ রয়েছে পুরো নার্সারিটি ঘুরে দেখিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর এখানে দেখলেই বুঝতে পারবেন যে কি কি গাছ রয়েছে আর আপনার কোন গাছটি প্রয়োজন সেই গাছটি এসে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ কেরানীগঞ্জ নার্সারি, চলো।
চলুন এবার আমরা শুরু করি।
হ্যাঁ আরে অনেক জোরে ব্যথাটা পাইছি। এই যে গাছে দুইটা বিচি পেয়ে গেছি। কোন গাছে জান?
বাবা রে, কিসের
ওই যে থোকা থোকা লাল লাল ফুলগুলি হয় না, এই যে এই ফুল গাছের বিচি, এটা লাল লাল থোকা থোকা, এই যে এটা এরকম হইব।
কি বেচে নিলেন? ও এটা এই যে লাল লাল ফুল হইব, ওই যে আমরা ছিঁড়ে ছিঁড়ে মধু খাইতাম যে। আপনি বেঁচে পেলেন কি?
এই যে একটা পাইছি, পড়ে গেল গা, পড়ে গেছে।
এমনি হয়ে থাকে?
এমনি পড়ে যায় না বিচি, চুলের জন্য ভালো।
জবা ফুল গাছ তো ছাদে অনেক আছে।
গেট ফুল লাগাইতো না, সুন্দর না।
বেথুন
এটা একটা জবা ফুল গাছ, গাছ
জীবন শেষ। হ্যাঁ জবা এটা
খুব সুন্দর একটি ড্রাগন ফল গাছ। এখানে ফুল গাছের পাশাপাশি অনেক ধরনের সবজির চারাও পাওয়া যায়, যেমন লাউ গাছের চারা, সিম গাছের চারা, মিষ্টি কুমড়া, বেগুন, তারপরে বোম্বাই মরিচ, নানা রকমের 12 মাসি মরিচ, আরও অনেক ধরনের সবজির চারা পাওয়া যায়।
এগুলো তো ফলও হইব। এটা কি গাছ? করবি করবি
এগুলো 20 টাকা থেকে 25 টাকা করে দাম।
নাম শুনছি হয়তো বা, হ্যাঁ নাম শুনছি কিন্তু দেখি নাই কখনো। এটা কি গাছ? পোলাও পাতা না, এটা কি জানো? রজনীগন্ধা। সবজি গাছ, এগুলো আম গাছ। এটা কি গাছ? এটা
এদিকে কিছু মরছে বন্ধ।
এটা সাজানোর জন্য।
অনেকগুলো গাছ কলম কেটে রেখেছে চারা করার জন্য। এখানে কিন্তু আমড়া গাছও রয়েছে।
ওয়াও কি সুন্দর। হ্যাঁ,
থানকুনি পাতা রাখতে এটা হচ্ছে মানি প্লান্ট।
কয়েন প্লান্ট, কয়েন প্লান্ট, এটা হলো কয়েন প্লান্ট।
হ্যাঁ, সবজি গাছ কি মরিচের চারা,
লাউ চারা, এটা কৃষ্ণচূড়া মরিচ, কৃষ্ণচূড়া মনে হয়।
এই মরিচ গাছগুলোর দাম 20 টাকা করে পিস।
ওই যে লাল কালো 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 মরিচগুলি হয় না, কুমার।
এখানে অনেক ধরনের মিষ্টি কুমড়া চারা রয়েছে, সবগুলো 15 টাকা করে পিস। এটা হলো কাগজি লেবু গাছ। আর এই সারিতে অনেক অনেকগুলো নানা ধরনের লেবু গাছের জাত রয়েছে।
গ্রাম কি সুন্দর লেবু পাতা।
আপনারা যদি এই নার্সারিতে আসেন, আপনারা পছন্দ করে যে কোনো একটি গাছ কিনে নিয়ে যেতে পারেন।
আমরা
খুব সুন্দর পাতাবাহার গাছ,
ফুল পেয়েছি, ফুল,
12 মাস বোম্বা মরিচ ধরে এমন গাছ আছে।
কাঠগোলা ফুল পেয়েছি।
তারা কখন আসে মরিচ? কয় মাস?
এই এটা কি গাছ?
অনেক সুন্দর সুন্দর নানা ধরনের পাতাবাহারের গাছও রয়েছে।
বাঁশ গাছ, গোলাপ,
নানা ধরনের গোলাপ ফুলের গাছ রয়েছে।
জঙ্গল করে গেলে তো হ্যাঁ বাগানে এসে মানুষ রাখতে লাগবো।
ভাইরাল হয়ে যাবো।
এখানে লাউ চারা ও মিষ্টি কুমড়া গাছের চারা রয়েছে।
এগুলি লাউ গাছ। এই এগুলি কি গাছ?
ওগুলো কি মিষ্টি কুমড়?
এটা কি হাজারি গোলাপ না? অনেক সুন্দর তো, কত দেখো,
এখানে অনেক ধরনের ফুল গাছে সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে।
আল্লাহ এত সুন্দর হাজারি গোলাপ তো বেশি ভালো লাগতেছে।
এগুলোর দামও খুব বেশি না, 50 টাকা থেকে 100 টাকার ভিতরে কিনতে পারবেন।
এইটা আপনার বারান্দায় একটা বাস রাখবেন।
যারা ভ্যানে করে গাছ বিক্রি করে তারা এখান থেকে কিন্তু গাছ কিনে ভ্যানে করে মহল্লায় মহল্লায় ঘুরে ঘুরে অনেক বেশি দামে বিক্রি করে।
এই দেখো দাম নিয়ে বেচে, বোমাই মরিচ গাছ নিচে
এই যে ভালো ভালো গুলো অনুষ্ঠান লাগা যেটা এই গাছটা অনেক
খুব সুন্দর একটি খেজুর গাছ।
গাছগুলি সব উঠে ফেলতেছে। গাছ জঙ্গল হয়ে যায় যে বৃষ্টিতে।
ওই সাইডে আছে না,
এখানে যে গাছগুলো রয়েছে সবগুলোই কিন্তু ইনডোর প্লান্ট। এখান থেকে নিয়ে আপনারা ঘরে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন।
সুন্দর।
ফ্লেভার আছে, এটা ঘ্রাণ আছে। জঙ্গলের ভিতরে কি সুন্দর ফুল ফুটে রয়েছে।
এটা জঙ্গল ফুল তো না, এটা ফুল গাছ আছে।
না ওই যে ভিতরে গাছের সিরে গন্ধ শুনে কিছু কোনো গন্ধ নাই।
এটা সুন্দর না?
না হ্যাঁ এটা তো সুন্দর, এটা কোনো গন্ধ নাই।
শখ হইব বুঝছেন?
লেবু গাছ, এগুলি মনে হয় কাগজি লেবু। হ্যাঁ, এগুলি লেবু নাকি মালটা? কমলা, চাইনিজ কমলা।
এটা লেবু, সুইট লেবু।
ও সুইস লেবু, দেখো লেবু দিয়ে ভরা।
এটা কি লেবু?
ছোট ছোট কাগজি লেবু আছে না, ওই লেবু।
এই গাছটা নেওয়া যায়।
এটা চন্দ্রমল্লিকা।
বিশাল বড় ধরনের একটি নার্সারি। এখানে নানা রকমের সবজি হইতে ফুল গাছ হতে, মানে এমন কোনো গাছ নেই যে না আছে। যে গাছ দেখবেন সেই গাছই কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে। এখানে রয়েছে অনেক ধরনের ইনডোর প্লান্ট।
এটার নাম জানি কি এই গাছটার নাম? Jade plant.
আপনারা এখান থেকে গাছ কিনে নিয়ে এসে ঘরে সাজাতে পারেন।
দুন্দুল গাছ আছে।
খুব অল্প দামেই
এগুলি বেগুন গাছ,
কাঠ আছে।
কিন্তু এখানে গাছগুলো কিনতে পাওয়া যায়।
চারা করছে বেগুনের।
এখানে এখানে বলছে, এখানে বলছে এখানে। এটা কি গাছ? নিয়ে যাচ্ছে।
এটা ঝাউ গাছ,
না না, আমার কেমন মেজাজ আমি ব্রিজের ভিডিও করলাম না।
এগুলি হলো গাঁদা ফুল।
সবজি গাছ আছে কোথায়?
কত এই গাছটা?
দুন্দুল গাছ হইব, দুন্দুল গাছ।
এটা অর্কিড না? এগুলি কি অর্কিড? তাহলে
কি বলেন জানি তো
এই নার্সারিতে অনেক মানুষ কিন্তু নানা রকমের গাছ দেখতেও আসে, শুধু কিনতেই আসে না, অনেকেই ঘুরতে আসে এই নার্সারিতে।
30 টাকা করে বেগুন গাছ। ফুল আসতেছে।
ঘুরে ঘুরে সুন্দর সুন্দর গাছ দেখে, ফুল গাছ দেখে, যেটা পছন্দ হয় মনে চাইলে কিনে, মনে না চাইলে নাও কিনে নিয়ে যেতে পারে।
ওইখান থেকে একটা গাছ বাই করো তো,
তবে আমরা কিন্তু এখানে অনেকগুলো গাছ কিনতে এসেছি।
ডাল ডুলালা। ওই যে ওই গাছটা, এই যে একটা আছে, ওই যে একটা আছে, ওই যে একটা
আর কি কি গাছ কিনেছি ভিডিও শেষে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
কমায় রাখবেন না?
স্ন্যাক প্ল্যান্ট, তেজপাতা গাছ একটা, এলাচি গাছ একটা, তুলসী গাছ করতেছে। এটা কি গাছ কে জানে, বাঁশ গাছের মতো। দেখি,
সুন্দর দেখে বাইর কর, একটা মরেও গেছে।
মরা মরা বাই করতেছে, ভালো
মরা না, এটি নতুন পাতা দিছে।
দেখছি আমি নতুন পাতা নাকি, ভালো বাই করতে। তেজপাতা গাছ, এলাচি গাছ। এটা যে
এইগুলোই আছে। ও কলম কাটছে।
কলম কেটে রাখছে এটা, এই দুইটাই আছে। এই সব চারা করে বুনবো।
হ্যাঁ, মামা বেগুন গাছ 15 টাকা করে হলো দেন।
হে বলতে পারিনি, হেলে আজ খাউন দিতাম না, বাড়তি দিয়ে দিলাম না অনেকটু সিম দিয়া ইয়া দিয়ে রান্না।
এগুলো যে ভ্যানোলারা নেয় না?
হ্যাঁ, ব্যানালারা নেই। আর কত হলে দিবেন এটা? এটা দেখছেন গাছ অর্ধেক মরে গেছে, এমন কেন এটা?
হ্যাঁ মরো।
আসলে তোমার এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড়টা
হ্যাঁ হ্যাঁ,
এইটা নেন আর যেটা নেন 100 টাকা।
এটা ফুল ফুটবো কবে? বর্ষায় তো না? তো এখন শীত এসে পড়তেছে। কত হলে দিবেন ভাই?
মামা নেন,
ওই যে ওইটা, এই যে এটা, ওইটা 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 ওইটা
আনগা এই যে এইটা, হ্যাঁ 100 টাকা।
না, এটা 60 টাকা রাখেন ভাই।
মামা টাকা নেন
এই যে 60 টাকা রাখেন ভাই।
কোনটা
এই যে এই গন্ধরাজ গাছটা ভাল লাগছে আমার।
মামা।
এবার তো ফুল ফুটবো না, এখন এর সামনে বর্ষায় ফুল ফুটবো, কিন্তু গাছটাই এগুলো কি কাটিং করতে হবে?
আরো গাছ কিনবো, এটা ওই সামনে।
নিয়া কাটিং করে দিতে হবে, কাটতে দিতে হবে নাকি? হ্যাঁ, এটা 60 টাকা রাখেন।
মামা গাছ
এটা না, হ্যাঁ এটা রেখে দাও। কত করে দিল এক একটা? 20 টাকা করে। এটা নেই আমি, এটা ফুল আসবে, এটা নেই, এটা দুইটা মাথা আছে,
এটা দুই মাথা সাইড। হ্যাঁ এটা দুইটা।
এটা দুই মাথা আছে। মাটির একটু সমস্যা নেই।
এটা না পানখানি কেমনে দিতে হইব কি? এটা লাগামু কেমনে?
প্যাকেটটা রেখে দিয়া এরপর টিএসপি সার দিয়ে এরপর লাগাই দিবেন।
টিএসপি সার কই পাবো? আপনাদের আছে?
হ্যাঁ পরিমাণ মতন দিবেন
হ্যাঁ,
দেন।
না,
তাহলে কি কত?
30 টাকা দিয়ে নিয়েন না।
আর মাটি আছে? মাটি মাটি আছে?
হুম।
কেন আমি ঠকতেই চাই।
আঙ্কেল এই যে পাতাটা হলুদ হলুদ, এটা কি হইব?
এটা মেয়ে ওর ওষুধ দিছে, এটা নাও, এটা ওষুধ দিছে।
ওষুধ দিছে কিন্তু গাছ ভালো। এখানে দুইটা
এটা দেখো তো না, এই গাছটা দেখো তো, এটা অনেক হেলদি গাছটা।
এটা
এটা দেখো, এটাও দেখো, এটাও দেখো, দুইটা দেখো যেটা ভালো হয়। আমি দুইটা লইছি। ওদিকে আরো আছে এখন না, টাকা দিয়ে দিছো?
আমারটা দিয়ে দিছি। হ্যাঁ
আচ্ছা পরে 2 টাকা। চলো, গাছ বোনার জন্য এখানে গাছ বোনার জন্য মাটি রেডি করে গাছ বুনতেছে। এই যে অনেকগুলি গাছ হয়েছে। নাই, এটা আমার সাদাটা আছে, আমি কিনছি।
অনেক হলো। এটা 30 টাকা।
না, এটা এলো 20, এটা 10, 30 টাকা দিব।
একদম কোনো মূল নাই, মূল এবার কোনো অপশন নাই, যেটা কই দিচ্ছি একদম পাইকারি।
এটা কত?
ওটা একদম 30 টাকা। আর এটা 50।
এটা
এই হলো তেজপাতা, কিন্তু এটা আপনারা দিমু না, আপনারা ভালো গাছ দিমু, এখানে জাফরানো দেখা।
আল্লাহ, আমার আরো ছোট চিনি না, এই পুরানো একটা পাতা ছিঁড়ে দেখবো, এটা দেখি না
ছিলেন
গন্ধটা কেমন।
না, দারচিনিতে তো গন্ধ নাই, গ্রান আছে তেজপাতা না, গ্রান পাইবেন আপনার তেজপাতা।
না না গ্রান আছে তো। ও মা আম দেখি আছে।
আমার অবস্থা চেহারা এমন কে
এ 12 মাসে আমি মনে হয় যে আসেনি আম আছে না এরকম আর কি।
থাকবে তাহলে।
কয়টা নিছো গাছ?
শশা নিলাম একটা, মিষ্টি কুমড় নিলাম চারটা, গাছের মতো গাছ একটা হলে তো অনেক মিষ্টি কুমড় হইব তো।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে।
কি জাতের মিষ্টি কুমড় এটা ভাই? জাত জিগাইতেছি না, খালি কিনতাছি।
হাইব্রিড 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 হাইব্রিড।
হাইব্রিডটা মজা লাগবো?
এখন মিষ্টি কুমড়োর দামও বেশি, হাইব্রিড দেশি দেখে কিনে। ওই ভাগ্নে টাকা নে।
হাইব্রিডটা কি ফ্লোরে বাইলে হইব?
আপনি যেখানে বসেন যেখানে, আর কিছু না। আর গোবর মাটি যদি সুন্দর মিক্স করে দেন দিতে পারবেন।
এখন আমার মাটি দেন, মাটি কত করে রাখবেন বস্তা?
ওই মাটি বস্তা কত কইছো? ওই মাটি বস্তা কত কই দিছো?
ভাইয়ার এখানে দেখতে গেছি মরিচ গাছ নিব নিব দুই বস্তা।
ওই কয় বস্তা দিবেন? দুই বস্তা। মাটি আমাকে সামনে ওই জায়গাতে দিবে।
তাহলে এটি সামনে নেন, আমি রিক্সা নিবো আর উঠাবো।
এইটা দাও। হ্যাঁ আপনার গাড়ি নেন, ঠিক আছে, ওই জায়গাতে আপনাদের দিয়ে এই যে প্যাকেটে মরিচ, হ্যাঁ এগুলা, এটা বোম্বাই মরিচ।
আর এগুলি কি এগুলি কি বোমা মরিচ?
ওই যে 12 মাস কালো, 12টা 12 মাস হয়, ওই যে ছোট ছোট।
দেশি।
আরে আপনার এইটাই হবে, এই যে কালোটা এইটা। ওই ছোটটা চাইছেন না, ওটা আর কদিন পরে মরে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ তাহলে কি করব?
তাহলে আপনি ইউরিয়া সার আর ঢ্যাপ সার কয় 10 থেকে 12টা গাছ চারা।
আমার ড্যাব সার দিয়ে দিন তো, আছে আপনাদের কাছে?
এই ওই তো জৈব সার আছে আমার প্যাকেটে, শুনেন, ঢ্যাপ সার আর ইউরিয়া সার 10-15টা দানা করে দানা করে এটাকে দিবেন, গাছের গোড়া যেন না পড়ে।
ইউরেশিয়ার ব্যবসার দানা।
ঝর্ণা আজান দিয়ে দিছে কিন্তু, দেরি করা যাবে না।
এই যে ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, পরবর্তী ভিডিওতে দেখাবো আমরা কি কি গাছ কিনেছি আর সেই গাছগুলো কিভাবে বুনছি আর কোথায় বুনছি। পুরো ভিডিওটি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।